মাগরিবের পর অ্যাজ ইউজুয়াল আমি যাচ্ছি একটু হাঁটতে, যদিও মাহিন এখনো বাসায় ফিরে নাই, সেই আসরের সময় গেছে, এশার নামাজ পড়ে আসবে। একটু টেনশন হচ্ছে, তারপরে ভাবলাম যে না একটু হেঁটে আসি। তো যাই হোক,
আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাত্রে একটু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলাম। অসুস্থ মানে যে আমাকে মাঝে মধ্যে মাথা ঘুরায়, ওটা একটু বেশি হয়ে গেছিল মনে হয়। জাস্ট আধা ঘন্টা এক ঘন্টার জন্য মানে ভালো লাগতেছিল না। তো যাই হোক, তারপরেও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন বাজে প্রায় 9:30টার মতো। ছেলেদের সকাল সকালে ডাক দিয়ে দিছি, সবাই উঠছে, পড়তে বসছে, তো ওদের মনে হয় ক্ষুধা লেগে গেছে। তো এর জন্য আমি আসলাম। ওকে দুটো মাসি আর ডিস্টার্ব করতেছে রুটি ভাজতে। এই যে রুটি দিছি এখানে, আর এখানে দিছি হলো ভাজিটা, এটা হলো পেঁপে আর গাজর ভাজি, আর এখানে আছে হলো রুটি। তো যাই হোক, রুটিগুলো ঝটপট ভাজবো। ওয়াশিং মেশিনে অলরেডি কাপড়ও দিয়ে দিছি, হয়ে যাবে ইনশাল্লাহ। এই হলো অবস্থা। তো যাই হোক, কালকে রাত্রে যখন মনে হয় 10:30 বাজে, তখন আমার একটা কাজিন সিস্টার ফোন দিছে। ওই আপার সাথে কথা বলতে বলতেই মানে কেমন যেন মাথাটা একটু মনে হচ্ছে যে মানে ইয়া করতেছে, মুভমেন্ট করতেছে। পরে অমনি একটু শুয়ে পড়ছিলাম, উঠে দেখি যে আমার মাহিন রান্নাঘরে যত থালা বাসন ছিল খাবার দাবারের পরে, প্রত্যেক বাসায় তো রাত্রে খাবার শেষে কিছু না কিছু জমা হয়, আর আমরা তো চারজন মানুষ খাবার দাবার খাইছি, সব এলোমেলো হয়ে গেছিল। আমি এক ঘন্টার পর উঠে দেখি যে পুরা রান্নাঘর সে পুরা থালা বাসন, এই যে দেখাই, এই যে এখানে সব মেজে। আমি তো অবাক হয়ে গেছি যে আল্লাহ, ছেলে বাচ্চা সেগুলা কিভাবে করলো। পুরা টোটালটা একটু সুন্দর করে গোছাতে তার আম্মুর মতো পারবে না, তারপরে মাশাআল্লাহ যতটুকু পারছে সে করে রাখছে। আমি যখন তাকে বলছি তুমি এটা করছো কেন, সে বলতেছে যে তুমি যদি ওটা টেনশন করো যে রান্নাঘরে কাজ আছে তাহলে তোমার আরো খারাপ লাগবে। তো যাই হোক, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। মানুষ বলে যে বার্ধক্যে সন্তানকে চেনা যায়, এই সন্তান যদি ভালো হয় সেটা আপনি জীবনের প্রথমেও চিনবেন, মাঝখানেও চিনবেন, বার্ধক্যেও চিনবেন। আর যদি খারাপ হয় সেটা আপনি প্রথম থেকেই চিনবেন। এই হলো। তো যাই হোক, তারপরে 11টা 11:30টার দিকে উঠে নামাজ পড়ে সাথে সাথে শুয়ে পড়ছি। এই হলো আমার কালকে রাতের ঘটনা। তো যাই হোক, সকালবেলা ভাবছিলাম যে খারাপ লাগবে, তা দেখি যে না, আলহামদুলিল্লাহ আর খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই ধীরে ধীরে। আজকে রান্না করবো সব হালকা পাতলা মানে রান্না। কালকের গরুর গোশ আছে, চিকেন আছে, জাস্ট একটু মানে ভাজি করব, ডাল রান্না করব বা কিছু ভর্তা করব, এই চিন্তা ভাবনা করছি। এখন দেখা যাক।
মিশনের নাস্তা, এই যে তাড়াতাড়ি আনলেই 5 মিনিটের মধ্যে খেয়ে পড়তে বসবো আব্বু। ওই জানালার পর্দাটা ইয়া করে দাও, সুন্দর আলো আসবে, আজকে বাতাসও আছে। আর পানি দিচ্ছি আমি, দাঁড়াও এখানে বসো যাতে খেয়ে পড়তে বসতে পারো তাড়াতাড়ি। এখন মাহিনকে দিতে হবে নাস্তা। আমার মাহিন আবার ইয়া খায় না, কি যেন বলে, ডিম খায় না, এটা একটা সমস্যা মাহিনের। দুই ছেলে দুই জগতের মানুষ, এক জগতের না। একজন ডিম ছাড়া নাস্তাই করতে পারবে না, আর একজন ডিম একদম ছুঁয়েই দেখবে না। এই খালাটা না সুন্দর, মানে ভাজিতে তেল বেশি দেয় না, এটা একটা পজিটিভ সাইন। অনেক খালা আছে যে প্রচন্ড পরিমাণে তেল দেয়। আব্বু যে নাস্তা, ক্ষুধা লেগে গেছে। ও শোনা আমার, দেখে আমার দিকে তাকান তো একটু।
অনেক বেশি।
অনেক সকালে উঠে বসছে আমার আব্বু। এই মুখে কিসের দাগ হয়েছে দেখে তো মা একটু। এই যে এই যে এই যে এটা তুমি মুখ নিচা করে যে মোবাইল দেখার পরও মুখে তেল জমে এরকম হয়ে থাকে। নাস্তা করো, তুমি কিন্তু ডিম খাও না, খুব পচা কথা। ডিম খাওয়ার ট্রাই করতে হবে, ডিম খাও না যে।
Why?
চাটা, হ্যাঁ চা হয়ে গেছে প্রায়, প্রায় কি হয়ে গেছে। মানে নাস্তা করার পরে না 5 মিনিটও আমি সহই কারোর আর দেরি করতে ইচ্ছা করে না, মনে হয় চা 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 করে মনটা, হাতে লাগে। আজকে প্রচন্ড গরম আব্বু, বুঝছো, অনেক গরম।
চা ছাড়া ভাল লাগে না আম্মু।
না তা বুঝছি, কিন্তু গরম পড়ছে সেটা বলতেছি। আজকে স্কুল থাকলে তোমাদের কষ্ট হয়ে যেত। টেবিলের জন্য চার কালারটা দেখো, ফাটাফাটি একটা কালার আসছে, দেখছো? আজকে চা যে অনেকক্ষণ জাল করছি, তোমরা তো চা ইয়া করতে দাও না। নাও চা নাও। দিয়ে আসি, সে চা খেয়ে চলে যাবে বাইরে। উফ, হ্যাঁ জানি আব্বু, আজকে প্রচন্ড গরম লাগতেছে, আমারই লাগতেছে না তোমারও লাগতেছে না? তুমি তো ফ্যান বন্ধ করে রাখছো।
Thank you.
Welcome. Fan বন্ধ করে রাখছো কেন? শীত লাগতেছে? হ্যাঁ বাতাস আসতেছে, গরমে বাঁচা যাচ্ছে না। ও আমি অন্য ওষুধগুলো তো খাই নাই আব্বু, মনে করায় দাও নাই। আচ্ছা থাক, একটু পরেই খাই। ভাইয়ার চাটা ভাইয়ার টেবিলে দিয়ে আসো, কারণ ভাইয়া উঠলেই মনোযোগ নষ্ট হয়ে যাবে। আমাকে লেক্সাসটা দাও বউ, ইয়াটা দিও না। তো যাই হোক, চাটা শেষ করে নেই। ওয়াশিং মেশিনের কাপড় চোপড় দিতে হবে, অনেক কাজ আছে। কাপড় চোপড় বেশি ছিল না, অল্পই ছিল, তো সব বারান্দায় বারান্দায় দিয়ে দিলাম। আর কালকে রাতে গাছ না মিশুর আব্বু টপ ট্রান্সফার করে দিছে। ছোট গাছটা, যে কাটা কাটা গাছটা ম্যাম দিছিল, সেটা একটু বড় টপে দেওয়া হলো, একটু বড়, বেশি বড় না। এই তো যাই হোক, আমার গাছ ট্রান্সফার করতে খুব ভয় লাগে যে মরে যায় নাকি আবার।
তো দেখা যাক, এটা দিচ্ছে কালকে। আর এই যে পাতাবাহার গাছটা ছোট টপে, মানে এই টপে ছিল, একদম আটতে ছিল না, কেমন যেন একদম ডালপালা দিয়ে মানে ওর কষ্ট হচ্ছিল মনে হয়। তা আমার চেয়ে উনি একটু গাছের ইয়া বেশি করে। পরে দেখি কালকে আবার এই টপটা আমি এনে দিছি রাতে, সেটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এখন দেখা যাক। আর আমার এই গাছে ফুলের শেষ নাই, এত ফুল ফুটতেছে তা বলার মতো না। এটাতে আর এটাতে, এটা যে বিস্কুট ফুল বলে এটা আমি চিনি বা জানি, যদি ভুল না বলে থাকি, বাট এই গাছের ফুলের নামটা আমার মনে নাই। কেউ যদি জেনে থাকেন একটু জানাবেন প্লিজ। সবাই বিস্কিট ফুলের শুভেচ্ছা নেবেন। এই ফুলটা গাছটাতে এত ফুল ধরতেছে তা বলার মতো না। আর এই যে পাতাবাহার গাছটা এর মধ্যে আটতে ছিল না, মানে এই টপে ছিল, এর জন্য এখান থেকে ট্রান্সফার করে এই বড় টপে দেওয়া হলো। একদম ও মনে হয় এখন বুক ভরে নিঃশ্বাস নিতে পারতেছে। আর এই ফুল গাছটার নাম আমি জানি না, ফুলের নামটা যদি কেউ জানেন তাহলে জানাবেন। এই গাছটাতেও প্রচুর ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে মাশাআল্লাহ। কেউ নাম জানলে আমাকে জানাবেন। আর সবাই আমার বিস্কিট ফুলের শুভেচ্ছা নিয়েন।
বারান্দা থেকে আসলাম হলো রুমগুলো একটু ফিটফাট করে দিতে। প্রত্যেকটা রুমেই দেখা যাচ্ছে যে এলোমেলো হয়ে আছে। তো যাই হোক, বিছানাগুলো আজকে আমার কাজ করতে একদমই ভাল লাগতেছে না, কেন জানো, মানে কাজ মনে হয় জোর করে করতেছি, জোর করে করতেছি, কে মনে হয় মাথার দিব্যি দিচ্ছে আমাকে করতেই হবে এরকম একটা ভাব। তো যাই হোক, বিছানাগুলো আগে গোছায় নিলাম। এই চাদরটার সাথে আমার বালিশের কাবার নাই, দেখতে একদম বিশ্রী লাগে। তো যাই হোক, মানে এত চাদর কিনে এত চাদরের সাথে বালিশের কাবার বানাতেও আবার আমার অস্বস্তি লাগে, ভাল লাগে না, চেঞ্জ করতেও ভালো লাগে না। এর জন্য দেখা যায় যে এখন ইদানিং আর বালিশের কাবার নিচ্ছি না, কারণ বেডরুমগুলোতে তো সাধারণত বাইরের গেস্ট আসে না, এই কারণে। তবে আমার দেখতে খারাপ লাগে এটা ঠিকই। তো যাই হোক, এটা শেষ করলাম। শেষ করে ঘর বাড়ি একটু ক্লিন করে নিচ্ছি। আর এই পরিমাণ ধুলা মানে বলার মতো না, মানে এক বৃষ্টি হয়েছে তারপরেও যে ধুলা কমা তা কিন্তু কমে নাই। তো যাই হোক, আম্মার মানে ঢাকাতে না থাকার কারণে অনেকদিন হলো সিরাজগঞ্জ গেছে, মানে মনটা কেমন যেন ভালো লাগতেছে না কিছুই, মনে হচ্ছে কেউ নাই কেউ নাই এরকম একটা। সেদিন এরকম খারাপ লাগতেছিল যে একটু প্রার্থনাকে দেখে আসলাম, মনে হয় যে মনটা শান্তি লাগতেছিল। মানে ও যখন বুকের মধ্যে আসলো মনে হচ্ছিল যে আমি একদম মানে কেমন যেন একটা স্বস্তি অনুভব করতেছিলাম এরকম। আবার এই যে আজকে ভালো লাগতেছে না, মনে হয় কি বয়সের সাথে সাথে এগুলো না সব কিছুই মানে মুভমেন্ট চেঞ্জ হতে থাকে, এরকম মুড সুইং হতে থাকে এরকম। আম্মাকে ফোন দিলাম, অনেকক্ষণ কথা বললাম, বললাম যে আম্মা কবে আসবা, বলতেছে এরকম সোমবার মঙ্গলবারে আসবো। তো যাই হোক, যাদের বাবা মা নাই তাদের মনে হয় কত খারাপ লাগে, তাই না, কত কষ্ট হয় এরকম। তো যাই হোক, আজকে সকালবেলা থেকেই মানে ঘর গোছাতে দেরি হয়ে গেছে, আমার খালাও কিন্তু অলরেডি চলে আসছে। তো ভাবলাম যে এখন যদি তড়িঘড়ি করে এগুলো আমি গুছিয়ে না দেই তাহলে দেখা যাবে খালা ঘর না মুছে চলে যাবে, কারণ ঘর ঝাড়ু না দিয়ে দিলে খালা, ও আমি আবার ঘরটা নিজে ঝাড়ু দিতে পছন্দ করি, কারো ঝাড়ু তো আমার কাছে না পছন্দ হয় না এরকম। তো যাই হোক, ফার্নিচারগুলো সব মুছে দিচ্ছি আর আপনাদের সাথে একটু বক বক করতেছি, মনের কথাগুলো শেয়ার করতেছি এই।
তো যাই হোক, বাসায় কাজ মানে করলে আসে, না করলে নাই, মানে সব রুমই গুছিয়ে দেওয়া হয়েছে, শুধু জাস্ট আমার এই রুমটাই গোছানো বাদ ছিল। আর এই যে শনিবারটা হলে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তো ওরা এই ঘর ও ঘর দৌড়াদৌড়ি করে, দেখা যায় যে সব ঘরই এলোমেলো হয়ে যায়। আর আমার দুই বাচ্চাই বেডে পড়তে খুব পছন্দ করে। তো যাই হোক, 12টা বাজে, আমার তো মাঝখানের একটা খাবার খেতেই হবে। তো অনেকদিন পর একটু স্যুপ নিয়ে বসলাম। স্যুপটা না রোজার পরে আর খাচ্ছিলাম না, কেন যেন একঘেয়েমি লাগতেছিল, ভাল লাগতেছিল না। কিন্তু আজকে রুটি জাস্ট একটা রুটিও মনে হয় আমি ঠিক মতো খাই নাই, দেখলাম যে খারাপ লাগতেছে। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে না হয় একটু স্যুপই নেওয়া যাক। স্যুপটা একদম মানে অনীহার উপরে রান্না করছি, করে বসছি। তো আমার পিছনে খালা বসে আছে, খালার সাথে একটু গল্প করতেছি আর মানে স্যুপটা খাওয়ার চেষ্টা করতেছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে ইয়া না লাগে, খারাপ না লাগে খেতে। এই ডাক্তারদের এক একটা ঝামেলা, মানে এক একটা ডাক্তারের এক একটা কথা, এক একটা নিয়ম। এই আমার নিয়ম হলো জাস্ট অল্প করে 2 ঘন্টা পর পর খেতে হবে। তো যাই হোক, এখন বাজে 1:45টার মতো। এই তো 1:45, দুই ছেলেকে খাবার দিয়ে দিছি। ওর বাবা যেহেতু বাসায় নাই, তারা বলতেছে আম্মু কোনো রকম আমাদের দিয়ে দাও, তাড়াতাড়ি পড়তে বসবো। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে রাখছি, জাস্ট একটু আলু ভর্তা করবো ভাবছি, একদম অল্প তেলে। এই যে একটু আলু ভর্তা করবো ভাবতেছি, অনেকদিন হলো আলু ভর্তা করা হয় না। খানের ঘিটা দিয়ে আলু ভর্তা করলে বেশ মজা লাগে।
এখন বাজে 3টা। বাড়িতে কর্তা না থাকলে আসলে সব কিছুই মানে হয়, কিন্তু অতটা স্বতঃস্ফূর্তভাবে হয় না, স্বতঃস্ফূর্তভাবে হয় না। তো যাই হোক, বড় ছেলে পড়তে বসছে। আব্বু এসি দেন নাই, ফ্যান দেন নাই, কেমন কথা বাবা, গরম লাগতেছে না তোমার?
না।
এই যে বড় ছেলে এখানে পড়তে বসছে। আমার বড় ছেলেটা আবার পরীক্ষা দিবে, তো অনেক চাপ পড়ে গেছে। মানে সিলেবাস ছোট করছে, বা ছোট মানে সেই ছোট না, দুনিয়ার জটিল জিনিস ঠিকই দিয়ে রাখছে, কিন্তু বলতেছে যে সিলেবাসটা ছোট। তো যে আপু এটা একটু খোলা রাখো, তাহলে বাতাস আসবে, ঘরের ইয়াটা বের হয়ে যাবে। এখন দেখি মাহিনের খবর নেই। মাহিন, তুমি ঘরটা অন্ধকার করে রাখছো, বইটা ওইদিকে ধরছো, চোখে ইয়া হচ্ছে না বলো। পানামা বাপি, সি সি সি, সবাই দেখতেছে। এই যে আমার মাহিন, মাহিনও খাবার দাবার খেয়ে নিছে। মাহিনের হয়তো আজকে তো আসবেই ম্যাম, তাই না বাবা? ইয়েস। তো যাই হোক, কাপড় চোপড় সব তুলে নিছি, রোদ ছিল তো খুব দ্রুতই শুকায় গেছে সব। এই যে মাহিন, তোমার একটা গেঞ্জি আছে বাপি, এই ফুল গেঞ্জিটা আর তুমি গরমের মধ্যে কখনো বের করো না। এই ফুল হাতা গেঞ্জিটা বের করার আর দরকার নেই, এই যে ড্রয়ারে রেখে দাও। তো যাই হোক, আমি চলে যাবো একদম রেস্টে, আমার কাজ মোটামুটি শেষ। আজকে সকাল থেকে আমার কেন যেন মানে কি বলবো, নড়াচড়া করতে অলসতা কাজ করতেছিল, কিছু করতে ইচ্ছা করতেছিল না। ওর বাবা বাইরে যেতে বললো যে কিছু করতে হবে না, কালকে একটু মাথা ব্যথা করতে বললাম, সে বলতেছিল যে রেস্ট নাও, কিন্তু আমি কি আর রেস্ট নেওয়ার বান্দা? আমার তো মানে এক সেকেন্ডও বসে থাকতে ভালো লাগে না। তো যাই হোক, আব্বু আবার দুই ভাই একসঙ্গে আজকে সকাল থেকে কেন যেন দুই ভাই একটু একটু পর পরই তার গল্পে। আব্বুজি পড়তে বসো বড় আব্বু।
দুই ভাই কি কি যেন গল্প করতেছে, মাঝে মধ্যে এরকম করে, 2-4-7 দিন পর পরই দেখা যায় যে দুই ভাই বসে বসে এরকম গল্প শুরু করে। তো যাই হোক, বৃষ্টি আসতে পারে, গরম উঠছে, কেমন যেন একটা উটকো গরম লাগতেছে। এমনি রোদের তীব্রতা একটু কমে গেছে, এখন 3টা বাজে তো বেশ খানিকটা কমে গেছে, কিন্তু গরম আছে, মনে হচ্ছে গরম গরম লাগতেছে। এই সাইডে বাতাস নাই, বাতাস ওই সাইডে, আর বাতাস থেকেও লাভ নাই, এখন এসি ছাড়া একদম অসম্ভব। এই মানে এপ্রিল মে জুন এই 3 মাসে একদম মানে দুপুর সময়টা এসি ছাড়া মানে থাকা অসম্ভব, মানে অসম্ভব ব্যাপার। মিশন, তাহলে কিন্তু আম্মু ইয়াতে গেলাম, শুতে গেলাম, তুমি খেয়াল করো, হ্যাঁ? আর মাহিনকে ডিস্টার্ব করো না বাপি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, ম্যামের পর ম্যামের যদি আজকে আমি একটা জোরে আওয়াজ শুনি তো তোমার খবর আছে মাহিন। তো যাই হোক, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। আমার আব্বু পড়তে বসছে। আব্বু এবার কিন্তু সেকেন্ড হইছো, আর সামনের পরীক্ষা কি হইতে হবে?
ফার্স্ট।
ফার্স্ট হইতে হবে। আম্মু কিন্তু খুব কষ্ট পাই, ঠিক আছে? তুমি একটু মনোযোগ দিলে কিন্তু হয়ে যাবে। আর এই যে ম্যাম কিন্তু সেদিন দেখলাম অনেক জোরে জোরে বকা দিল তোমাকে, ঠিক একদম তুমি কিন্তু ম্যামের কথা শুনতেছো না, কাজেই ম্যামের কথা ঠিক মতো শোনো।
হ্যাঁ,
আর এবার কি হবা ইনশাল্লাহ কে বলবে?
ফার্স্ট। ইনশাআল্লাহ।
বিকালবেলা চা নিয়ে বসে গেছি, এখন বাজে 5:30টার মতো। মনে হচ্ছে সব চার জন্য পাগল হয়ে গেছে, চাটা আগে বানায় নিলাম। মাথাটা মনে হয় ছাড়লো, কেমন জাম ধরে আসছিল। তো বাইরে যেতে হবে। এখন বাজে 5:45। চা খাওয়ার পরে একটু ভাতটা উঠাই দিলাম। সন্ধ্যার পর একটু বাইরে গেলে বাসায় এসে আবার ভাত রান্না করতে করতে দেরি হয়ে যেতে পারে, এই জন্য ভাবলাম যে ভাতটা না হয় হয়ে যাক। আব্বু এসে দিছো, তোমার এমনি ঠান্ডা। চা কাপটা রান্না করে দিয়ে আসো পানি দিয়ে। আজকে বাইরের বিকালটা বেশ একদম বাতাস আছে, একদম পরিষ্কার, মনে হচ্ছে যে কোথাও বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যাই হোক, আগামীকাল যেহেতু রবিবার, কাল থেকে আবার বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে, আর একটা রুটিনে ফিরতে হবে। তো যাই হোক, বাচ্চা ছোট থাকলে হলো একরকম মানে সিস্টেম, আধ বয়সী হলে হয়, আধ বয়সী বলতেছি, মাঝ বয়সী হলে হয় একরকম সিস্টেম, আবার আরেকটু পরে হয় আর একরকম। তো যাই হোক, যখন আবার কলেজে যাবে তখন আবার সিস্টেমটা অন্যরকম ভাবে পাল্টে যাবে। ও গাছগুলো দেখতে আমার এত ভাল লাগতেছে মাশাআল্লাহ। আর এটা হলো কি যেন ফুল, আমাকে একজন বললো রং কি যেন ফুল, দেখো ভুলে গেছি, কমেন্টস করে একজন জানাইছে, ভুলে গেছি মানটা, রঙ্গ ফুল না কি যেন, কি যেন <laughs> সরি মনে নাই, আবার দেখতে হবে, কমেন্টসটা দেখলে মনে পড়বে। আর আমার সাহেব এই গাছটা কিছু করে না, এই গাছটা একদম হেলে দুলে যাচ্ছে, এর মধ্যে হবে না মনে হয়, কোনো একটা ডাল দিয়ে শক্ত করে দিতে হবে। তো যাই হোক, আজকে গাছেও পানি দিতে হবে, 3টা 4টা গাছে, এ বারান্দায় ও বারান্দায় সব বারান্দায় গাছে পানি দিব ভাবতেছি। আর সন্ধ্যার পরে একটু আরএসএ যাব। আরএসএ মিশনের 2-3টা গেঞ্জি কেনা হয়েছিল, গেঞ্জিগুলো এত টাইট হয়েছে, মানে ছোট হয়েছে, সেই গেঞ্জিগুলো চেঞ্জ করে নিয়ে আসতে হবে ভাবছি। তো এখনই যাব না সন্ধ্যার পর যাব ভাবতেছি না, এখন গেলে মাগরিবের নামাজটা একদম কাজা হয়ে যাবে, এখন যাব না, মাগরিবের পরেই না হয় যাব। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।